এটি কাপটি লিখেছিলেন আমার পরিচিতে একজন মহিলা আছেন যিনি অন্য কারোর সাথে তার ছোঁয়া লাগলে কাপড় পাল্টে ফেলেন তার বিছানা থেকেও বসলে বিছানা পাল্টে ফেলেন পরিবারের সবার সাথেও এমন করেন দেওয়ালের সাথে অন্য কেউ লাগলেও সেটা মুছে ফেলেন তার টুলে কিংবা চেয়ারে কেউ বসলেও সেটা ধুই ফেলেন আর খিটখিট করেন এই আচরণ সম্পর্কিত সাম কি বলে তার সব আচরণের জন্য কি তার गुन्हा হচ্ছে দেখুন প্রথমত এ ধরনের সমস্যা অনেকেরই আছে আমি জানি ব্যক্তিগতভাবে এরকম মানুষের কথা আর এই সমস্যাগুলো অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে এগুলো আসলে ওয়াস্বাস্যার রোগের কারণে হয়ে থাকে কখনও কখনও ব্ল্যাক ম্যাজিক ইত্যাদির কারণে হয়ে থাকে আর কখনও কখনও এগুলো ওয়াসওয়াসার রোগের অংশ অর্থাৎ আমাদের অনেকেরই দেখা যায় যে এ ধরনের কুমন্ত্রণা ভিতরে আপনার শয়তান নানা রকমের বাজে চিন্তা প্রবেশ করা এবং এর কারণে না জল্পনা কল্পনা তৈরি হয় এই যে আপনার খুতখুতের স্বভাবের হয় এগুলোর জন্য প্রথমত কোনো ভালো রাখিকে দিয়ে রুখিয়া করানো যেতে পারে অনেক সময় রুখিয়া করলে এগুলো ঠিক হয় এবং সে সাথে কোনো মানসিক ডাক্তার দেখানো যেতে পারে বা কোনো সাইকেটিস্টের শরণাপন্ন হওয়া যেতে পারে এবং একই সঙ্গে মোটিভেশনের দরকার একই সঙ্গে যে মোটিভেশন কারোর মাধ্যমে তিনি মোটিভেশন নিতে পারেন বা সেলফ মোটিভেশন হতে পারে এই জিনিসগুলো মানুষকে আপাত দৃষ্টিতে তার কাছে মনে হচ্ছে যে আমি অনেক বেশি পরিচ্ছন্ন থাকছি অনেক বেশি পবিত্র থাকছি অনেক বেশি আমি সতর্ক থাকছি আসলে এই সমস্ত অহেতুক কাজে ব্যস্ত হয়ে তার অনেক বড় বড় কাজ থেকে তিনি বঞ্চিত হচ্ছেন তিনি অনেক বড় বড় কাজ করতে পারছেন না অনেক নেগামল থেকে বঞ্চিত থাকছেন এটা সয়ত একটা চক্রান্তও বটে সেই জন্য এগুলো থেকে তিনি বেঁচে থাকার জন্য আপনার চেষ্টা করবেন সে সাথে দোয়া করবেন আল্লাহ কাছে আল্লাহম্মা আল্লাহম্মা জাল ওয়াসা কালবি হাসিয়া তাক আল্লাহম্মা জাল ওয়াসাউসা কলবি খাসিয়া থাক আল্লাহ আমার অন্তরের যে সমস্ত কুমন্ত্রণাসমূহ আছে সেগুলোকে আপনি আপনার ভয় দিয়ে পরিবর্তন করে দিন